আসসালামু আলাইকুম everyone, welcome to my channel my page best buy B D. আমি হলাম মিম, নাদিয়া অ্যান্ড আজিজ ফ্যাশনের ব্র্যান্ড অ্যাম্বাসিডর। তো আজকে চলে এলাম আপনাদের জন্য একটা স্পেশাল কালেকশন নিয়ে। এটা হচ্ছে আমরা রামাদানকে কেন্দ্র করে, রোজাকে কেন্দ্র করে এই ফিক্সড বোরকা স্টাইলের সালাতি হিজাবটা বা খিমার বলতে পারেন, বোরকা বলতে পারেন, নিয়ে এসেছে আপনাদের জন্য। একদম মাথা থেকে পা পর্যন্ত সম্পূর্ণটা থাকবে ফিক্সড করা। এটা সবাই পরতে পারবেন। দেখেন এখানে অনেক সুন্দর করে এলাস্টিক দিয়ে রাফেল করে এবং লেস ওয়ার্ক করে দেওয়া আছে। হোয়াইট কালার যে লেসটা সম্পূর্ণ থাকবে কুশি কাটার উপরে, যে এখানেও কিন্তু লেস ওয়ার্ক করে দেওয়া আছে, অনেক সুন্দর থাকবে। এখান থেকে অনেক সুন্দর করে চলে এসেছে। দেখেন একদম পা পর্যন্ত লং থাকবে। আর এটার ফ্যাব্রিক সম্পর্কে আমি বলে দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট সুইস বয়েলের মধ্যে এটা তৈরি করা থাকবে। আর এটাকে আপনারা বেক্সি বয়েলও বলতে পারেন, প্রিমিয়াম কোয়ালিটির থাকবে। আর দেখেন মানে প্রিন্টটা থাকবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, একশো বার দুইশো তিনশো বার ধোন, সমস্যা নেই, কালার যাবে না। এই হিজাবটা ইয়াং অ্যাডাল্ট ওল্ডার টিনেজার সবাই পরতে পারছেন। দামটা দিয়ে দিব আপনাদের হাতের নাগালে, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন পুরো বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে। এটার আরো সুন্দর সুন্দর কালার আছে, সেগুলো আমি আপনাদেরকে এখন দেখাবো। সো ভিউয়ার্স, এই হিজাবটা বা খিমারটা আপনারা কিভাবে পরবেন সেটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে হেড দেওয়া আছে, হেডের মধ্যে ধরে একদম নিচ পর্যন্ত চলে যাবেন। আর এগুলো হচ্ছে গরমের আরাম, সুন্দর একটা হিজাব বা খিমার। এগুলো পরলে আর এক্সট্রা কোনো কিছুই পরতে হবে না ভিতরে, এটা দিয়েই ফুল কাভারেজ লুক চলে আসবে। দেখেন মাত্র কয়েক সেকেন্ডে আমি পরে ফেলতেছি এই সুন্দর খিমারটি। অনেক সুন্দর একটি মিষ্টি কালারের মধ্যে থাকবে এই খিমারটা। দেখেন মাত্র কয়েক সেকেন্ডে কিন্তু পরা হয়ে গেল। জাস্ট হাতাটা দুই সাইড দিয়ে দিয়ে দিবেন, পরা হয়ে যাবে। দেখেন তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কত সুন্দর একদম ফুল কাভারেজ, একদম পা পর্যন্ত ফ্লোর টাচ হবে। আর এটা লম্বা এখান থেকে এই পর্যন্ত থাকবে ষাট ইঞ্চি, আর মাথা থেকে শুরু করে পিছন পর্যন্ত থাকবে হচ্ছে আপনার সত্তর ইঞ্চি লম্বা। ফুল কাভারেজ একটি খিমার, যেটা একদম হিজাব বলেন পুরো জামা বলেন একদম ফিক্সড করা থাকবে। মাত্র এক হাজার টাকা পুরো বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। এটা আরো সুন্দর সুন্দর কালার আছে, আমি আপনাদেরকে এক এক করে ধরে দেখাচ্ছি। যেমন এটা গোল্ডেনের মধ্যে অনেক সুন্দর ছোট ছোট ফুলের কম্বিনেশনে তৈরি করা থাকবে, এটা পরলেও কিন্তু অনেক সুন্দর লাগবে। এই দেখেন এই প্রিন্টটা দেখেন কত চমৎকার থাকবে, অনেক চমৎকার থাকবে কিন্তু এই প্রিন্টটা। এটার মধ্যে আরো সুন্দর সুন্দর প্রিন্ট আছে, যেমন এটা হচ্ছে থাকবে হচ্ছে আপনার অনেক সুন্দর ল্যাভেন্ডার কালার বা পার্পল কালারের মধ্যে। হুম, অ্যান্ড এটা হচ্ছে অনেক সুন্দর ফিরোজা টাইপের কালার। পুরো বাংলাদেশে এই প্রথম আমরা আপনাদেরকে একদম দিচ্ছি বিগ ধামাকা অফার। অ্যান্ড this one, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ অনেক সুন্দর থাকবে। এটার প্রাইসও আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা। প্রিন্টটা দেখেন একদম আপনার থাকছে হচ্ছে বটল গ্রিনের মধ্যে ছোট ছোট আপনার ফ্লাওয়ার দিয়ে তৈরি করা। এখানে থাকছে হচ্ছে গোল্ডেন অ্যান্ড এখানে থাকছে একটু হালকা লাইট গ্রিন। খুবই চমৎকার একটি প্রিন্ট। ছোট ছোট যারা প্রিন্ট পছন্দ করেন তাদের জন্য বেস্ট হতে পারে এটা। এটা দেখেন জাস্ট ওয়াও থাকবে মাশাআল্লাহ। এই প্রিন্টটা অনেক সুন্দর কিন্তু, একটু সামনে এসে দেখাও, অনেক সুন্দর থাকবে কিন্তু। মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায় সুন্দর বোরকা স্টাইলের খিমার সেট। এটা দেখেন ফিরোজা বা আকাশের কম্বিনেশনে অনেক সুন্দর ছোট ছোট ফুলের কম্বিনেশনে তৈরি করা থাকবে। এটা পরলে অনেক সুন্দর লাগবে। মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন ফুল একটা সুন্নতি একটা সালাত খিমার বা বোরকা, হ্যাঁ একদম হিজাব সহ ফিক্সড করা থাকবে। এটার কালারটা দেখেন একদম লাইট আকাশের মধ্যে থাকবে। অ্যান্ড this one, আমরাই হচ্ছে সর্বপ্রথম হিজাবের জগতের সব ধরনের কালেকশনগুলো আপনাদেরকে প্রোভাইড করছি। এটা দেখেন অনেক সুন্দর লাইট ল্যাভেন্ডার মধ্যে খুবই চমৎকার একটি প্রিন্ট। এটার প্রাইসও আমরা দিচ্ছি মাত্র মাত্র এক হাজার টাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। চলে আসবেন নাদিয়া নাজিস ফ্যাশন, এটা হচ্ছে গ্লোব সুপার মার্কেটের তৃতীয় তলা দশ এগারো নাম্বার দোকান। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।